তো এই যে সবাই দুপুরে খাবার খাবো। তো ওই যে নূরবাবু কেমন দেন লবণ দিয়ে দুষ্টামি করতেছে। আবু তরকারির ভিতরে লবণটা পড়ে যাবে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা দুপুর থেকে শুরু করছি। তো এই যে খাবার টেবিল থেকে তো আজকে খাবার কি কি রান্না করছে সেটা দেখাই আপনাদের সাথে।
লবণ ফালাইতা আছে।
চিংড়ি মাছ দিয়ে চিকন লতি দিয়ে রান্না করছে, করলা ভাজি করছে, আর নূর ফারজিদের জন্য চিংড়ি মাছ আলু দিয়ে ভুনা করছে, ডাল।
নাও তাহলে তোমার শুধু মাছ নাই। হ্যাঁ ঠিক আছে।
তো এখন আমিও খেতে বসবো, সবাই বসবে খেতে।
বারবার বললাম আমি ভাজা হয় না।
বাবা তো সামনে ক্যামেরা চলে আসলাম, এই যে নূরবাবুকে খাওয়াই দিবে, ম্যাডাম চলে আসবে, আর আমিও বসে গেলাম খেতে। ক্যামেরা ঘোলা ঘোলা লাগতেছে। আর বাহিরে আজকে প্রচুর রৌদ্র, রৌদ্রের জন্য মনে হয় যে ধ্যান বাহিরে যে পর্দা সব লাগাই দিছি, তারপরে গোলা আসে। তো এই যে ভাবি নূরকে এখন খাওয়াই দিবে, তো ম্যাডাম চলে আসবে, ঝটপট খাওয়াই দিতেছে। ফারজিদামণি গোসল করতে গেছে, মা নামাজ পড়তে গেছে, তো আমিও বসে গেলাম খেতে।
এগুলা কি করো? এটা খেতে হয়, সবকিছু খাইয়া শিখতে হয়।
তো নূরবাবু অনেক কিছুই খায় না, তো সেই জন্য ওদের জন্য আলাদা কিছু রান্না করতে হয়। আর এই যে মাটির যে ঝকের ভিতরে পানি রাখে, অনেক ঠান্ডা লাগে পানিটা।
খাও খাও নিজে।
তো ফ্রিজে পানি এবার আমরা এখনো রাখি নেই, রাখলে কী করে বাচ্চারা সবাই খায়, ঠান্ডার সমস্যা তো সবার জন্য ক্ষতিকর হয়ে যায়। তো আমি আজকে সকাল থেকে ঘুমোর থেকে উঠে নাস্তাটা খেয়ে সারাদিন আজকে ঘুমাইছি, তো সেই জন্য রান্না বাড়ার রেসিপি দিতে পারি নাই। তো কী কী রান্না করছি সেগুলো আপনাদের সাথে দেখাইছি। তো দিক দিয়ে ভাবি ঝটপট নূরকে খাওয়াই দিতেছে। আর আজকে নূরবাবু স্কুলে যাইতে পারে নাই, এত ঘুম বাড়ছে নূরবাবু। তো কালকের থেকে ইনশাল্লাহ যাবে না বাবা?
আজকে কিন্তু উঠছে।
হ্যাঁ উঠছে, তারপরে ঘুমায় গেছে লোগা। তো এই যে সামনে ক্যামেরায় কথা বলতেছি, ক্যামেরা ধরার মতন কেউই নাই।
এটা মাথা মাথা খেতে হয়, মাথাটা চাবায় খাওয়ার মতো অনেক ফারিয়া যে সব খাওয়া হয়।
তো খাবার শেষ করে তারপর আপনাদের সাথে কথা বলবো। আর আজকে আপনাদের ভাইয়ার জন্য আচার বানাবো বাইরে পাঠানোর জন্য।
ফারিয়ার মার একটা ভালো লাগে আমার আর কিছু লাগে না।
তার শাশুড়ি বানাবে, শাশুড়ির হাতের আচার খাবে, সেটা বললো বানাই দিতে। তো আপনাদের ভাইয়া যে লোক নিতেছে ওর ভিসা হয়ে গেছে, ও এই সপ্তাহ না সামনের সপ্তাহের ভিতরে চলে যাবে। তো সেই জন্য সব কিছু বানায় রেখে দিতেছি।
তো যে
বাইঙ্গালা।
পিঠা বানাই দিতে বলছে, পিঠা বানাবো, ওই ডিমের যে পিঠাটা ওইটা বানাবো, আর আমের আচার বড়ির আচার দিব। দেখি কী কী দিয়ে সেগুলো আপনাদের সাথে দেখাবো যে সম করি। আর বেশি ভালো লাগছে ছেলেটার ভিসাটা তাড়াতাড়ি লেগে গেছে, মাত্র 2 দিনে হয়েছে ভিসা লেগে গেছে।
মুখে না বাটি ঘরে পড়বো।
কালকে অফিস থেকে ফোন আসছে।
দেখা দেখা।
তো এখন ওর যে 3 দিনের ট্রেনিং, ওই ট্রেনিংটা শেষ হলে আর শেষ হয়ে গেছে। ওর যে যার এলাকার থেকে এটা আনতে হয় ফিঙ্গারপ্রিন্ট, ওই ফিঙ্গারপ্রিন্ট এখন আনতে দিয়াইতে গেছে। তো কাগজপত্র সবাই না অফিসে জমা দিলেই হয়ে যাবে। তো বাহিরের থেকে টিকিট পাঠাবে, বাংলাদেশের থেকে টিকিট আমাদের কাটে না, বাহিরের থেকে কাটে। তো অনেক টেনশনে ছিলাম, দেখ যে জায়গা আপনার এম্বাসিতে সমস্যা ছিল, নালে ও আর আগে চলে যেত।
লোক একটু কমবে।
তো ইদানিং এম্বাসিতে অনেক সমস্যা করে, এম্বাসিতে অনেক কিছু ঠিক করাতে তো ওর ভিসাটা অনেক এই 2 দিন হলো ঠিক হয়ে গেছে। তো ঠিক আছে, আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য আর আমাদের ফ্যামিলির জন্য। ওই যে নূরবাবু দেখেন মোবাইল দেখতেছে। তো খাওয়াটা শেষ করি, তারপর আপনাদের সাথে কথা বলব। দিক দিয়ে যে ভাত নিয়ে নিব। নূর ম্যাডাম কখন আইব?
ম্যাডামের কোনো লোক আছে?
যে নূরবাবু খাচ্ছে। আর আমাদের এই জগটা থাকবে টেবিলে। ভাবি করলা ভাজি দেন, কাঁচা কাঁচা করলা ভাজি করছে দেখছেন, এই ভাজিটা খেতে অনেক ভালো লাগে। তো এখন নিয়ে খাবো। তো দিক দিয়ে সবাই খাওয়া দাওয়া করতেছে।
লঞ্চের রুটিগুলো খুব মজা,
কিসের
খেতে মন চায়।
তো মেসে কম খায়, আগে তো রুটি গলার লঞ্চ হইলে লঞ্চে রুটি গলা লেওয়া যেত।
না না, এখন
তো সবাই একসাথে টেবিলে খেতে বসছে, আমিও খেয়ে নিলাম। ভাবি তেলের পিঠা বানাই নিয়ে আসছে বিকালে নাস্তার জন্য।
এখন
তো এই যে পিঠা বানাই নিয়ে আসছে, নূরবাবুর পছন্দের পিঠা। আর মিষ্টি কম দিয়ে দেন, ফুলকি ফুলকি পিঠা দিয়েছে, আমি একটু খাইছি, ফুলকি ফুলকি পিঠা নিয়ে আসছে। খান,
ঠান্ডা।
ঠান্ডা নাইলে না, এই পিঠা ঠান্ডাই মজা। তো এই যে আমি খাচ্ছি পিঠাগুলো, দেখেন কত সুন্দর ফুলছে। এই প্রথম বানাইলেন না আপনি?
হ্যাঁ, আমি প্রথম গুলায় মুলায় বানাইলাম, নাহলে এর আগে গুলাই দিছি, বানাই নি এইভাবে।
এই প্রথম বানাইছেন ভাবি, দেখছেন কত সুন্দর। আর যে আমি একটু খাইছি, তা আপনাদের সাথে শেয়ার করি।
না, এখন পারবো ইনশাল্লাহ, এখন আমার কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এখন তো পারবেন, একবার দেখলেই মানুষ পারা যায়।
এখন 10-12 কেজি চাউলে যদি কেউ বানাইতে বুঝে গেছি ঘুরে এরকম।
দেখছেন, তারপরে পারবো। মাইয়া বিয়া দিব তো সামনে যেন সব শিখতেছে।
না, এটার ঘুরে দেখা
মাইয়া বড় হয়ে গেছে না দেখতে দেখতে। এই যে তো পিঠা খাই, পরে কথা বলি। এই যে পিঠা। তো অনলাইন থেকে কি আনলাম সেটা আপনাদের সাথে দেখাইতে বসে গেলাম। তো অনলাইন থেকে এটা বিকালে আসছে 5টা বাজে। তো ভাবি রিসিভ করছে। তো এই যে এটার ভিতরে কি আছে অবশ্যই আপনারা বলবেন। আর এটার ভিতরে জিনিসটা নিয়ে আসছি, আমার অনেক পছন্দ হয়েছে। তো এটার ভিতরে আল্লাহ আর আলহামদু সূরা। এটা খুলিনি এখনো, দেখেন নূরে খুলবে। তো এই পেজটা, এই যে এই পেজের থেকে আনছি, সামনে আনেন ভাবি। আপনাদের বলে দেই, এটার ভিতরে আল্লাহ আছে আর কি কি সূরা আছে সেটা আপনাদের সাথে।
প্রতিদিন কয়টা
এটার ভিতরে আছে তিনটা বাবা।
এটা খুলতে হবে। আস্তে আস্তে।
দাঁড়া আমি খুলে যাই, তারপর তুমি খোলো। বিসমিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দাঁড়া হাত কেটে যাবে বাবা, হাত কেটে যাবে।
এর ভিতরে আছে
না না হাত কেটে যাবে, আমি খুলে দিই
এত লম্বা কিন্তু
বাবারে। এই নো, এটা আসতে, এটা হাত কেটে যাবে বাবা।
এত ভারী।
তুমি ধরো না, তুমি ধরো না, হাত কেটে যাবে, তুমি ধরো না।
কতগুলো খুলে ফেলি যাতে এটা কোনো ভাঙতে তো
মোবাইলটা সোজা করে ধরেন। দাঁড়া, এই যে এটা একটা, দাঁড়াও না বাবা, ধরো আপনি ধরো। বিসমিল্লাহ। এই যে এটা আল্লাহ, এই যে এটা আল্লাহ। তো এই যে এটা পিন সিস্টেম হলো না, পিন দিয়ে আটকাইতে হবে।
হুম।
তো মাশাআল্লাহ, এটা কত সুন্দর জিনিসগুলো দেখেন। তো আমার অনলাইনে দেখে অনেক পছন্দ হয়েছে। তো এটা কোথায় রাখবো সেটাই ভাবতেছি।
ডান
এটা হাতে ধরো
খোলো।
বাবা, হাত কেটে যাবে তোমার।
এগুলোকে ইয়ে না
এগুলো ছোট পেরাকাইন না, বাবা এটি অনেক দাঁড়, হাত কেটে যাবে।
এই তো হেজে আছে না,
হাঁটা লাগে এটা খুলতে পারলাম না।
কাটছে।
তুমি কেচি নিয়ে কাটতে তাহলে তো এত কিছু লাগতো না।
সাজিদা একটা সিরা নিয়ে আসো তো।
আর তুমি বড়।
আবু তুমি ধরো না, আমি খুলি। কেন কষ্টিপটা খুললেই তো হয়ে যায়, বোকার মতন কাজ করতেছে। নূরের জন্য নূরে আগে হাতটা কাটবো। ধর। পিটনি আলহামদুলিল্লাহ এটা। তো এটা দেখি আপনাদের সাথে শেয়ার করি, এটা কোথায় লাগালে ভালো লাগবে। এগুলো বড় সমস্যা। ভাবি দেখেন তো ভালো লাগবে?
না।
হ্যাঁ
হুম।
ভালো লাগবে না? নূর সরো, এমনি দেখি। নূর সরো, আমি দেখতেছি কোথায় লাগাইলে ভালো লাগবে। অবশ্যই এই সিনারিটা কোথায় লাগাইলে ভালো লাগবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।